দুই সেলিব্রিটি
এটা কি ফুলের মধু খাচ্ছেন?
লিচু ফুল।
আ ও না ঠিক আছে, লিচু ফুলের মধুর এইটাই বৈশিষ্ট্য, কারণ এই মধুটা একটু পাতলা হয়, অন্যান্য মধুগুলো গাঢ় হয়। দেখুন, এটা হচ্ছে বাইরের দেশ আফ্রিকা কিংবা সুদান বা বিভিন্ন দেশে এরা কিন্তু সকালে যে নাস্তা করে, ওরা কিন্তু সকালে নাস্তা কিন্তু এটাই করে, মধু দিয়ে। দেখবেন ব্রেড বা অন্যান্য যাই আছে না কেন, ওরা কিন্তু মধু দিয়েই খায়।
আমরা তো মূলত যে
মধু হচ্ছে একটা এটা একটা ন্যাচারাল একটা ফুড।
আমরা তো ভেজালের ভয়তে খাই না, আবার অনেকে চিন্তা করে দামের কারণে খাওয়া হয় না।
না ভাই, ভালো প্রোডাক্ট, ভালো মধু খেতে হলে একটু দাম দিয়ে কিনতে হবে।
অবশ্যই ম্যাক্সিমাম মানুষ মনে করে যে মধু খাঁটি কিনা, এই চিন্তা করে অনেকে খায়।
আরেকটা বিষয় বলি, বাংলাদেশে যত সহজে এই মধু পাওয়া যায়, যত কম দামে, বিশ্বের অন্য কোনো দেশে এত কম দামে মধু পাওয়া যায় না। আপনি আরব কান্ট্রিগুলোতে দেখবেন, দেখবেন এই মধুগুলোর অনেক দাম, অনেক দাম।
এটা তো আপনি মানে বাইরের দেশে গেছেন বা জানেন
না মোটামুটি ভাই, মোটামুটি সম্পর্কে আমার ধারণা আছে। কারণ
ভাই,
এর আগে আপনি মধু নিছিলাম না একটু বোতলে, ও সব খেয়ে ফেলছে, সব খেয়ে ফেলছে। দেড় বছর বয়স আমার ছেলে।
আপনি ওই সময় কোনটা নিছিলেন?
লিচু ফুল আর হলো এই কালো জিরা, আলহামদুলিল্লাহ খুব ভালো মধু।
তাহলে চিন্তা করেন তার পছন্দ হয় না। আর ওই যে কম দামে যে মধু, সে মধুটা
আচ্ছা আরেকটা বিষয় আমি অনেস্টলি বলছি, আমি যখন কালো জিরা ফুলের মধু খেয়েছি, আপনার আরো যে বিশেষ না সরি সরিষা ফুলের মধু খেয়েছি, তখন কিন্তু আমি বেশি খাইতে পারি নাই, কিন্তু এইটা কিন্তু অনেক বেশি খাওয়া যাচ্ছে।
বলেন।
দেখো মুখ মেরে আসছে না, আপনার কি মুখ মেরে আসছে?
হুম,
আপনার কি খারাপ লাগছে? বাস্তবে বলেন।
কারণ কি জানেন বলেন তো?
এটা আমি জানি না, বাট আমার কাছে খুব ভালো, আমি বেশি খাইতে পারতেছি এটা।
সরিষা ফুলের মধুতে একটা ঝাঁজ থাকে, ঝাঁজ, ওই ঝাঁজটা মানে মনে হয় গলা আটকে পড়ছে, ওই একটা ঝাঁজ থাকে।
হুম
যাদের ওই যে ঠান্ডা কাশি, সরিষা ফুলের মধুটা একদম ইনস্ট্যান্ট কাজ করে, এই জন্য এটা বেশি খাওয়া যায় না, গলা চুলকায়।
হুম
এইটা খাবেন।
মানে মুখ মেরে আসে না, কিন্তু এটা
আমরা তো প্রায় হাফ কেজি খেয়ে নিচ্ছি তিনজনে।
হ্যাঁ হাফ কেজি আমার খাই লাগে। দেখুন, আমি এই মধুটা কিন্তু এর আগেও অনেকবার খেয়েছি, বিশেষ করে ভাইয়ের কাছ থেকে আমি দুইবার খাচ্ছি। এতে আদা অন্য যে মধু ছিল ওই মধু থেকে কিন্তু এই মধুটার গ্রেডটা অনেক ভালো লাগছে আমার কাছে। পার্সোনাল বাসায় নিয়েছি, আমাদের আরও অনেকেই বাসায় নিয়েছে। তো আমি বলতে পারি যে এই মধুটা গ্রেডও ভালো আছে, কোয়ালিটি অনেক ভালো আছে। আমি কিন্তু অনেক খেতে পারি, খেতে পারি বলতে অন্যগুলো খেতে পারিনি, এটা খেতে পারতেছি আলহামদুলিল্লাহ।
হাফ কেজি তো আপনি একা খেয়ে ফেললেন।
তো ভাই এটাও লাগবে না, থাকুক। তো আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার নাও কিংবা স্বপ্ন বাটনে ক্লিক করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মার্কেটিংটা করে দিলাম।
এই এই জায়গায় এসে খাইনি বলেন,
আরেকটা বিষয়, ভাইয়ের কাছে এসে কিন্তু দেখে খেয়েও নিতে পারবেন যে প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি কেমন।
যতগুলো মধু আছে সব ট্রাই করবেন,
যত ইচ্ছা যত ইচ্ছা ট্রাই করবেন, ভালো না লাগলে নিবেন না, কোনো সমস্যা নাই।
খাওয়া ফ্রি, যত খাইতে পারে, কোনো নিষেধ নাই।
আমরা তো ভাই ফ্রি খাচ্ছি।
এরকম চার পাঁচজন নিয়ে আসবেন, এসে আমার অফিসে ইচ্ছা মতো মধু খাবেন, যেটা পছন্দ হয়, মানে সব রকমের মধু খাবেন, যেটা পছন্দ হয় সেইটা নেবেন, সব ফ্রি, খাওয়া ফ্রি একদম।